তো দিনটা ছিল আমার বাবার নতুন বাড়ির গৃহপ্রবেশের দিন। তো এই যে দেখতে পাচ্ছ, এই দোতলা বাড়িটা হচ্ছে আমার বাবা নতুন করেছে, এখনও অনেকটা বাকি আছে। তো ভালো ডেট দেখে গৃহপ্রবেশটা করে নেওয়া হলো। আর আমার বাবার বলতে গেলে তিল তিল করে জমে থাকা পুঁজি সবটা দিয়ে তার নিজের মতন করে স্বপ্নের বাড়ি গড়ে তোলার চেষ্টা করছে। জানি না কবে কমপ্লিট হবে, আশা করি খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। কমপ্লিট হলেই সেটাও আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো গৃহপ্রবেশের দিন ছিল, আমরা সবাই এসেছিলাম, শুধু বোন আর সর্দি আসেনি। যাই হোক, এখানে গৃহপ্রবেশের পুজো কিন্তু শুরু হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। এই যে এখানে বাবা মা ঘর মানে ঘর তোলা হবে, যার জন্য এখানে বামন ঠাকুর পুজো করছে পাশের ঘরে একজনের পুকুরে। এই যে এখানে পুজো হচ্ছে। বামন ঠাকুর আসতে দেরি করেছিল। বামন ঠাকুরের আসার কথা ছিল সকাল 10:30টার মধ্যে। তো যাই হোক, বামন ঠাকুর 11টায় এসেছিল। আর ঘট তোলার মুহূর্তটা ছিল 12টা মধ্যে। তাই জন্য 12টার মধ্যে যদি না হতো তাহলে কিন্তু বামন ঠাকুরকে বাবা ফেরত পাঠিয়ে দিত। যাই হোক, বামন ঠাকুর 11টার মধ্যে চলে এসেছিলো। আর তাই জন্য তড়িঘড়ি করে প্রথমে আগে ঘরটা তোলা হয়ে গেছিলো, কারণ ঘরটা তোলা হয়ে গেলে তারপরে তুমি পূজা অর্চনা শুরু করতে পারবে। যাই হোক, এইভাবে পাঁজি দেখে ঘরটা তোলা হয়েছিল, কারণ ঘরটা যদি 12টার মধ্যে তোলা না হতো তাহলে কিন্তু পুজোটা করা হতো না। আমার বাবা মা একটু বেশি পাঁজি, যাই হোক এইসব একটু ভালো করে মানে, তিথি সময় নিয়ম দুজনেই মানে, দুজনেই ভালো করে জিনিসটা বোঝে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে ঘর তোলার আগে যে পুজোটা হয় সেটা হচ্ছে। এখানে দিদিরা দাঁড়িয়েছিল সবাই।
প্রতিটা মানুষেরই কিছু না কিছু স্বপ্ন থাকে। তো আমার বাবারও স্বপ্ন দেখেছিল বাড়ি করবে। আমাদের তো বাড়ি আছে, দেশের বাড়িতে একটা বাড়ি আছে। তারপরে আমাদের বাবা, আমার বাবা নিজে একটা ফ্ল্যাটও কিনেছিল জুনপুর মোড়ে। তারপরেও বাবা চেয়েছিল যে নিজের মতন করে একটা বাড়ি করা। তো যাই হোক, আমাদের পড়াশোনা, ছজন মেয়ের পড়াশোনা, বোনেদের বিয়ে, আমার বাবা জীবনে অনেক কষ্ট করেছে। মানে বলতে গেলে ওনার চার মেয়েকে বিয়ে দিয়ে, চার বোনকে বিয়ে দেওয়া, তারপরে আমাদের পড়াশোনা করা, আমার ছ বোনের পড়াশোনা করা তো শুধু নয়, মানে আমাদের সবটা দেখেছে। আর ছজন মানুষ, মানে ছজন মেয়েকে বড় করে তুলেছে, এটাই সবথেকে বড় কথা। দেখুন, সন্তান তো সবাই বড় করে তোলে, কিন্তু মানুষের মতন মানুষ করে তুলেছে আমার ছ বোনকে। সবাইকে পড়িয়েছে, সবাইকে ভালোভাবে বিয়ে দিয়েছে, সবাইকে মোটামুটি অনুষ্ঠান করে বাবা বিয়ে দিয়েছে। কারোর বাবা বা আমার বাবা কারোর কোনো খামতি রাখেনি। যাই হোক, বাবা কোনো দিনই নিজের স্বপ্ন বা কিছুই পূরণ করেনি। তো বাবা যখন বাড়িটা করছে, বাবার মনে মনে কিছু না কিছু যে আমি এত এজ করে বাড়ি করেছি, বাবার অনেকবার মনে হয়েছে। তবুও বাবা কিন্তু পিছপা হয়নি, বলে আমি তার স্বপ্নের বাড়ি তৈরি করবে। তো সেটাই বাবা করছে। তো যাই হোক, আশা করি তাড়াতাড়ি পুরো বাড়িটা কমপ্লিটও হয়ে যাবে। এখানে বাবা মা পেছনে যাচ্ছে। আমি মোটামুটি তোমাদের সাথে সব কথাই শেয়ার করি বা সবটাই বলি, কিছু কিছু ক্ষেত্রে মনের কথাও বলে ফেলি। হয়তো বলে না যে মনের কথা বললে একটু হালকা হয়। যাই হোক, এই ছোট্ট একটা বাবার যে মনের যে কথাটা বলে খুব ভালো লাগলো তোমাদের সাথে। এখানে দিদি বামন ঠাকুরের পা ধুয়ে দিচ্ছে, কারণ সেরকমই নিয়ম আছে। এরপরে পুজো শুরু হবে, তার আগে ঘটকে বসানো হবে। ঘট বসানোরও একটা নিয়ম আছে, যেটা বামন ঠাকুর জানে।
বাবান ঠাকুর তার নিয়ম মতন করে ঘরটা কিন্তু বসাচ্ছে। এরপরে পুজো শুরু হয়ে যাবে। আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে। এই যে অনেকক্ষণ পুজো টুজোর পরে এখানে কিন্তু হোম শুরু হয়ে গেছে। আরও আগে থেকে পুজো শুরু হয়েছিল, আমি থাকিনি, কারণ আমার মেয়েকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠিয়ে তারপরে আমি এসেছি। আসলে মামাম যদি মানে ওকে যদি জোর জবরদস্তি করে ঘুমের মধ্যে আনতাম তাহলে ও সারাদিন কেঁদে কেঁদে কাটাতো। তাই জন্য আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠিয়ে তারপরে আমি ওকে নিয়ে এসেছি। এখানে হোম প্রায় শেষের পথে। বাবা মাকে এবার বামন ঠাকুর ডাকলো, এবারে আরও কিছু কাজ আছে। আমাদের বাড়ির গৃহপ্রবেশটা বাবা খুব ছোট করেই করলো, কারণ সেরভাবে কমপ্লিট হয়নি। আর তারপরে বাবা চেয়েছিল খুব সাধারণভাবে করার, তাই ছোট্ট করে সাধারণভাবে করা হয়েছিল। এই যে দেখো, হোমের শেষের দিকে। বামন ঠাকুর এইভাবে করছে, জানি না এটা কি করছে, তার ওনার কাজ উনি করছে। বাবাকে আসতে বললেন, মাকেও আসতে বললেন। তোমরা যারা আমার ভিডিও দেখছো, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে যারা যারা ইউটিউবে দেখছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করতে ভুলো না, কারণ তোমাদের ভালোবাসার আমার কাছে অনেক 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 মূল্য। তোমাদের ভালোবাসার আমার খুবই প্রয়োজন। আর সত্যি বলতে কি, তোমাদের জন্যই মানে ভিডিও করার আগ্রহ পাই।
আগুনের তাপটা অনেকটা এদিকে আসছে। আমি দূর থেকে দেখছি তো, বাবা একটু পিছিয়ে এলো, আমি একটু সরে এসেছিলাম, কারণ ধোঁয়াটা যে চোখে লাগছে। মামা আমার কোলেই ছিল। আমি যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হোমের কাজ মনে হয় এরপরে পরিপূর্ণ হলো। এরপরে বাবা প্রণাম করলো। পুজো পুরো বলতে গেলে শেষ টেষ করে উঠতে হয়ে গেছিলো, সন্ধ্যা 6টা তো হয়ে গেছিলো। এখানে ভেতরের কাজ শেষ হয়েছিল, এবারে বাইরে মা তুলসী দেবীর পুজো হচ্ছিলো। তুলসী দেবীর পুজো হওয়ার পরে বামন ঠাকুর হাতে বাতাসা নিতে বলেছিল তিনজনকে, তোমরা গুলটু বাবাকে দেখো, ও তা নিয়েই খেয়ে নেবে। এই যে ও খেয়ে নিয়েছে, এই জন্য বামন ঠাকুরও এখানে হাসছে। যাই হোক, ও এঁঠো করে দিয়েছে, আর সেটা মা তুলসী দেবীকে দেওয়া যাবে না। ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো, আর সবাই একটু হাসাহাসিও করছিল। আর বামন ঠাকুর বলছিল বাতাসাগুলোকে সবাইকে দিয়ে দিতে। এখানে গোলটু বাবা খেয়ে নিয়েছে আর আমাকে দেখাচ্ছে। এখানে আমি প্রণাম করছিলাম, সবাইকে প্রণাম করতে বলেছিল, আমার বাড়ি ছিল। আর এখানে আমার বাবা মা নতুন বাড়িতে প্রথম অন্ন মুখে দিচ্ছে, বামন ঠাকুর দিয়ে দিচ্ছে প্রথম অন্ন বাবা মা দুজনেরই মুখে।
বামন ঠাকুরও নিজে খেলো, বাবাকে মাকে উনি নিজে খেলেন। তারপরে উনি বললেন যে আমাকে এরপরে ভালো একটা চা, লিকার চা করে দিন, আমার কাজ কিন্তু শেষ হলো। তো যাই হোক, এটা ছিল আমাদের বাড়ির গৃহপ্রবেশের পুজোর ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আবার দেখাবে পরের একটা ভিডিওতে।